আলাইকুম। নরসিংদী বেলাবতে চরআমলব পশ্চিমপাড়া গ্রামে আজকে 1:45টার দিকে বজ্রপাতে মারা যায়। তাই এখানে প্রচুর পরিমাণের ভিড়। আপনি কি ওই যখন বজ্রপাত পড়ে তারপর কি আপনার কাছে?
আমরা যখন গাঙ্গ গেছি, গাঙ্গ যাওয়ার পরে হ্যাঁ আমরা দেখছি ঠাড়া পড়ার সময় হ্যাঁ হঠাৎ করে হ্যাঁ সবাই টানাটানি করে বাড়িতে আনতেছে। বাড়িতে আনার সময় আমরা আনছি দৌড়াদৌড়ি করে, পরে আনার সাথে সাথে পরে বাড়িতে এনে থুইছি। বাড়িতে আনার পরে কিছুক্ষণ রাখার পরে আমরা হসপিটাল নিয়েছি। হসপিটালের আবার মৃত্যু ঘোষণা করছে, পরে আমরা আবার বাড়িতে গেছি।
হ্যাঁ।
আনুমানিক 2টার সময় আমরা ধান দিতেছি, ঠাস করে রোদ্রের মধ্যে বৃষ্টি আশঙ্কা। তারপর একটা ঠাডা হয়ে পড়ছে, বৃষ্টি বেশি নাই, একটা ঠাডা পড়ার পরে তার মাথার ছিল একটা পূজা, পূজাতে তার মার কুলে গিয়া তার মা আমার ডাকদা বললো, শুয়েলে বাইরে তোর বাতিজা নাই, এটা কয়ে গেছি। তারপর তার বেলাবো মেডিকেল নিয়ে গেলাম। বেলাবো মেডিকেল নিয়ে যাওয়ার পরে তারা কইলো নাই, তারা ডকুমেন্ট দিল, ডকুমেন্ট নিয়ে আমরা বাড়ি চলে আসি। এখন আমরা দাফন কাফনের ব্যবস্থা করতেছি।
দুর্যোগে মানুষ যেতেছে, যাওয়ার পরে মানে রাস্তাতে গেছি, গিয়ে দিন এনে নাই, এই হ্যাঁ দুপুর বাচ্চা তুলছে, পরে মেডিকেল নিয়েছি, নিয়ে ডাক্তার মারা গেছে, পরে বাচ্চা নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে এই ঝড় বৃষ্টি আজকে এই বেলা 1:45টার দিকে বৃষ্টির সময় যে বজ্রপাত হয়, বজ্রপাতের কারণে চরমলব পশ্চিমপাড়া জগৎ মেম্বারের বাড়ি মুক্তার মিয়ার তৃতীয় ছেলে আজকে এই বজ্রপাতে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা দেশবাসী সকলে ওনার জন্য দোয়া করবেন, ওনার মা বাবার জন্য দোয়া করবেন, ওনার রুহের মাগফিরাত কামার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ যেন ওকে বেহেশতের সর্বোচ্চ স্থানে রাখে।